আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হলো এই মুহূর্তে যদি শেখ হাসিনার নেত্রী এসে জনগণকে বলে যে আমি জনগণ ও দেশের সেবা করতে চাই, তখন জনগণ শেখ হাসিনাকে কেমন চোখে দেখবে?
একটা কথা কি, নেত্রী শেখ হাসিনার সে দিনটা চলে গেছে, এখন আর সে দিন নেই। উনি যে অত্যাচার করেছে তার জন্য এই দেশের জনগণ ক্ষেপে আছে। উনি যার কোর্টে বারবার হাজির হতে বলতেছে ওনাকে, উনি হাজির দিচ্ছে না আর হাজির হচ্ছেও না। কেন যে উনি যে অন্যায় করেছে তার জন্য ওনার একটা ভয় আছে জীবনে। এই জন্যই এই দেশে আসতে চাইলেও আসতে পারছে না, কেন যে তার মনে অনেক ভয়।
আচ্ছা, সবাই তো চুরি করে, চুরি করে সবাই প্রথমে বলে যে আমি চুরি করিনি। এখন আপনার শেখ হাসিনার নেত্রী উনি যে এই যে ছাত্রদের পরে যেভাবে অন্যায় করেছে, তা উনি কি স্বীকার করবে যে আমি অন্যায় করেছি?
শোনেন, যে চুরি করে চোরকে আপনি সহজে কি স্বীকার করাতে পারবেন? মেরেও স্বীকার করানো যায় না। সে বলবে আমি চুরি করিনি। তা শেখ হাসিনা নেত্রী উনি যদি অন্যায় করেও থাকে, ওনাকে হাজারবার বললেও উনি তো স্বীকার যাবে না যে আমি অন্যায় করেছি। হ্যাঁ, অন্যায় কখনো কেউ স্বীকার করতে চায় না।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন, সেটা হলো কি, শেখ হাসিনা যখন 17 বছর ক্ষমতায় ছিল, আসলে বিএনপি অনেক পরিশ্রম করে এই 17 বছর টিকে ছিল। এখন বিএনপি একটা ভালো জায়গায় এসেছে। এখন ভবিষ্যতে কি শেখ হাসিনা এরকম আসার কোনো ভাব আছে?
ভবিষ্যতে আসবে কিনা আমি জানি না। যদি তাকে কোনোদিন তার ভাগ্য যদি এখানে টানে আসতেও পারে, কিন্তু আসলে হয়তো তিনি একটা ভালো জীবনযাপন করতে পারবে না। কেন যে তিনি যে অন্যায় করেছে, অনেক লোক এখনও পর্যন্ত রেগে আছে।
আচ্ছা, যাই হোক, এখন ঘটনা হলো কি, এই যে খালেদা জিয়া উনি কলাম আসলে দেশ থেকে পালিয়ে যায়নি, উনি দেশের মাটিকে ভালোবেসে, দেশকে ভালোবেসে, দেশের জনগণকে ভালোবেসে উনি কলাম দেশের মাটিতেই থেকে গেছেন। কিন্তু শেখ হাসিনা কেন পালিয়ে গেলেন?
এটা ওনাকে ধন্যবাদ দিই, কেন যে নেত্রী খালেদা জিয়া উনি হয়তো অন্যায় কম করেছিল, হয়তো অন্যায় করেই, এই জন্য উনি পালিয়ে যাওয়ার কথা কখনো ভাবিনি। আর নেত্রী হয়তো অন্যায় করেছে অনেক, এই জন্য ভয়ে পালিয়ে গেছে।
আচ্ছা, এই যে শেখ হাসিনা মনে করেন এই যে উনি যদি কখনো ক্ষমতায়ও 10-15 বছর পরে আওয়ামী লীগ কখনো আসে, তখন তো মনে করেন যে সে কি বেঁচে থাকবে ওই পর্যন্ত?
এখন আল্লাহ যদি তার হায়াত রাখে বেঁচে থাকতেও পারে, আর যদি হায়াত কমিয়ে দেয় মরেও যেতে পারে।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় দল তো আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ যে অন্যায় করেছে সেই অনুযায়ী কি আওয়ামী লীগ টিকে থাকতে পারবে এই জনতার কাছে?
আওয়ামী লীগ এখনও টিকে থাকবে কিনা আমি জানি না, কিন্তু ওদের যে নিবন্ধন ছিল সেটা তো এখনও বাতিল হয়নি, এই জন্য বলা যাচ্ছে না। যদি বাতিল নাই হয় তাহলে ওরা ক্ষমতায় একদিন না একদিন আসতেও পারে।
আচ্ছা, মূলত কথা লোকে যেটা বলছেন সেটা মানে করেন যে কাউকেই কোনো দলকে কখনো পতন করা যায় না, সে কোনো না কোনো সময় আবার ফাঁক পেলে জেগে ওঠে।
জেগে ওঠে।
তা এখন ঘটনা হলো কি, এখন আপনি শেষমেশ জনগণের উদ্দেশ্যে কি বলছেন?
আর জনগণকে বলতে চাই, সামনে নির্বাচন, আপনারা পছন্দ মতন লোককে ভোট দিবেন, যারা ভালো কাজ করে এই দেশের জন্য তাদেরকে ভোট দিবেন। আর যে অন্যায়কারী তাকে আপনারাও চিনবেন, সবাই চিনবে, তাদেরকে ক্ষমতায় না আনাই ভালো।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।